কৈলাটি গ্রামে গবাদি পশুর টিকাদান কর্মসূচিতে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের অত্র উপজেলার সুযোগ্য উপজেলা অফিসার মহোদয়, যিনি অত্যন্ত জনবান্ধব।
ঘুরবো।
এবং দেখেন আমাদের এই যে গরু ছাগলের একটা প্রোগ্রামে উনি আসছেন, হয়তোবা এটা বাহ্যিকভাবে খুব বেশি ইফেক্ট, কিন্তু এটার একটা গুরুত্ব আছে। আমি এই যে আমরা যে গরু ছাগল পালি, গরু ছাগল পালার জন্য ভ্যাকসিনেশনটা কতটুকু জরুরি, এইটা আজকে আমি এক মিনিট বলতে চাই।
একটু একটু ছবি দাও।
কারণ আমাদের গরু ছাগলটা হলো আমাদের যারা গ্রামে থাকি তাদের জন্য একটা ব্যাংক। অনেকে টাকা ব্যাংকে রাখি, পরে আসতে ডিপিএস করে টাকা জমা হয়, বলে দেখবেন যে সবাই বলে যে যার যে যার যত বুদ্ধি বেশি সে টাকা সঞ্চয় করে, বুদ্ধিমানরা কি টাকা সঞ্চয় করে। তো ব্যাংকে টাকা সঞ্চয় করলে এক বছর দুই বছর পরে কিছু টাকা দেয় বা সঞ্চয় হয়।
দুয়াটা এক কত লাগে।
এটার মধ্যে যারা অনেক সময় অনেক মাসালা আছে আমাদের যে হারাম বলে, এই জন্য অনেকে আমরা যাইতে চাই না।
দেখি লাগবে,
কিন্তু আমরা যারা গ্রামে থাকি তারা আপনারা খুব ভালো করে জানেন যে একটা গরু পাললে যদি আমি এক বছর পঞ্চাশ হাজার টাকা খরচ করি, বছর শেষে এটা এক লাখ টাকা বিক্রি করা যায়।
দেখি ভাইয়া একটু।
আর এক তো পঞ্চাশ হাজার টাকা আমি খরচ করলাম, মানে জমাইলাম আস্তে আস্তে, আর সাথে লাভ হলো পঞ্চাশ হাজার টাকা। এটা তার এক বছর পরে একটা ব্যাংক হিসাবে সে দিতে পারবে। আর এটা তো দেখলেন অর্থনৈতিক অবস্থা। আর আমরা যারা গ্রামে থাকি, মফস্বল শহরে থাকি, তাদের সুস্থ থাকার জন্য প্রত্যেককে দুইটা করে গরু পালা উচিত। এখন আমাদের ডায়াবেটিস বলেন, প্রেশার হয়, বিভিন্ন ধরনের রোগ বালাই হচ্ছে। ডাক্তার বলে দৌড়াইতে হবে, হাঁটতে হবে, ব্যায়াম করতে হবে। তো ওই আনপ্রোডাক্টিভ কাজে যেটা কোনো লাভ নাই। আচ্ছা, দৌড়ে কোনো লাভ হয়, হাঁটে লাভ হয়, কিন্তু একটা লোক যদি দুইটা গরু পালে, সকালবেলা একটু পরিশ্রম করলো, গরু গোবর পরিষ্কার করলো, ঘরটা পরিষ্কার করলো, সে কিন্তু সুস্থ থাকলো, দিন শেষে তার একটা টাকা আসলো, মনটাও ভালো থাকে। মন ভালো থাকলে যে এখান থেকে আমার টাকা আসবে, একটা নেশা জন্ম নেয়, তার নার্ভাস সিস্টেম স্টিমুলেটেড হয়। আপনি দেখবেন আপনি দান করতেছেন, লস আর লাভ যাই হোক, ধান খেতে প্রতিদিন যাচ্ছেন, ধান সুন্দর হচ্ছে, এই যে একটা খুশি লাগে, এই খুশির কারণে মানুষের শরীরের সুস্থতা বাড়ে।
এটা সারা ফোন।
তো আসলে আমি যেটা বলি, আমাদের যে যে গরু পালি, গরু পালার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় আমাদের গরুগুলায় যে যেমন হঠাৎ করে পেট ফুলে মারা যায়, এরপরে যে বাইতে যায়, আপনারা যেটা বলেন বাতনা হয়, খুরা রোগ হয়, প্রচুর ক্ষতি হয়, ছোট বাছুরগুলো মারা যায়।
এটা সোহেল দাদুর ফোন মনে হয়।
যদি আমরা এই ভ্যাকসিন গুলা দিয়ে রাখি, হ্যাঁ, যে পেট ফুলে মরে যায় হঠাৎ করে, এটা হলো রোগ, হলো অ্যানথ্রাক্স বলে আর কি, পেট ফোলা রোগ।
দিক
এটা কোনো চিকিৎসা করার সুযোগ দেয় না, পেট ফুলে মরে যাচ্ছে। হ্যাঁ, অল্প সময় এমন আছে যে খেতে সকালবেলা নাড়ে দিয়ে আসছে, ওইখানে ঘাস খাইছে, ওইখানে মরে গেছে। এবং এই অ্যানথ্রাক্স, মজার বিষয়, এখন তো অ্যানথ্রাক্স দিক দিয়ে কম, এই যে সিরাজগঞ্জ বগুড়া এদিকে এই অ্যানথ্রাক্স কিন্তু মানুষে চলে আসে, মানুষের ফুসফুসে হয়, মানুষের ত্বকে হয়। ইভেন কি অ্যানথ্রাক্স একটা জীবাণু অস্ত্র।
অ্যানথ্রাক্স এই যে স্পোরটা, এটা একটা জীবাণু অস্ত্র। এটা যদি মানুষের মধ্যে ছড়াই দেওয়া যায় এই অস্ত্রটা, তাহলে মানুষ মারা যাবে।
দাদু ফোন আসতেছে।
এখানে যদি স্পোরটা আছে, যেটা জীবাণু স্পোর ডিম, এটা যদি একটা